পায়েলমা পায়েলমা, বাজারে গিয়েছিলাম রুই মাছ আনতে, আর এই দেখো টোনা ফিশ এনেছি গো।
হ্যাঁ, টোনা ফিশ।
হ্যাঁ,
এ মা, আমাদের রান্নাঘরে তো কোনোদিন হয়নি টোনা ফিশ রান্না।
টোনা ফিশ কোনোদিনও হয়নি, আর দেখেও পছন্দ লেগে গেলো। দেখো কত সুন্দর মাছগুলো।
হ্যাঁ তাই তো, দারুণ কিন্তু। তো চলো আজকে টোনা ফিশটা জমিয়ে রান্না করি। তাহলে আপনি এক কাজ করেন, মাছগুলো কেটে বেছে রেডি করে দেন, আর আমি ততক্ষণে মশলাগুলো বেটে নিই।
হ্যাঁ, আমি এগুলো কেটে বেছে রেডি করে দিই।
হ্যাঁ,
এই যে দু সাইডে সিটদারির মতন কাটা আছে, এই কাটাগুলোকে কাটতে হবে। এই সাইডে, এই সাইডে এইখানে আছে, আর এই এই পেট দিকটা আছে, আর ডানা পাখনাগুলো তো কাটতেই হবে। তো চলো মাছটাকে কেটে নিই। খুব শক্ত এই দিকটা, এই যে এটা একটা আঁশের মতন, হ্যাঁ শক্ত কিন্তু খুব এইখানটা। এবার পাখনাগুলো দেখছো কত সুন্দর মাছ, একদম লাল পড়া একদম মাছ। দেখো মাছের পিস। এই ল্যাসটা কেটে ফেলে দেবো, ল্যাসটার দিকটা খুব শক্ত। এটা ছোটো করে দেবো একটু, বেটা একটু ছোটো করে দেবো, ঠিক আছে।
না না থাক।
এবার ঘষে এই যে সাইডে যে আঁশগুলো আছে ওগুলো ঘষে দিলে ছেড়ে যাবে।
ধনে জিরে আর শুকনো লঙ্কা। না না, এটা হাত দিয়ে হবে না, শোনো কাজ করে
কাজ করতে দাও বেটা,
হাত দিও না, গরম আ আছে। হাসছো? এটা কি বটে, কাম করবি নাকি? এ হ্যাঁ করছো, খাবে? মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। হ্যাঁ গো, তুলে নেব।
যা
হাত দিও না, ঝাল।
হাত দিস না।
দরজাটা খুলতে দেখেছে আর মারধর।
বিহান
চলে এসো, চলে এসো।
পালিশ পালিশ।
চিকেন নিয়ে এলাম, চিকেনটাও আলাদা রান্না করবো, শুধু তো মাছ দিয়ে ভাত খাবে না ছেলেরা।
আচ্ছা বাড়িতে এরকম ভাবে করে যাবো। চান্দা মামা চলে যাবে না তো?
এটা হামু দিয়ে দাও আপামনিকে তোমার,
আমাকে একটা হামা দিতে হবে। আ কি মজা গো, কি মজা গো, এত মিষ্টি গো, মিষ্টি থেকে মিষ্টি গো। টাটা টাটা করে দাও, আরেকটা দিয়ে যাও।
আর একটা দিয়ে দাও।
হামো হামো হামো।
তোমায় আপা হয়, সোনা আপা দিয়ে দাও তোমার একটা সোনা আপা হয় তোমায়।
কি গো
আর দেবে না, একবার দিয়ে দিয়েছে আমি বিড়ালটা।
কি ও কিছু বলছে না। ও মেয়ে, ও মেয়ে। অল্প সরিষার তেল দিলাম, কারণ মাছে অনেক চর্বি আছে। আবু হলো আপনার মাছ ধোয়া?
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, বাবার কালে নাইকো চাষ, ধানকে বলে ধরবো গাছ। আঁশগুলো আগে ছাড়াইনি, আর ছাড়াতে গিয়ে আমার জান খারাপ হয়ে গেল। লবণ হলুদ সব মাখিয়ে দিয়েছি, তুমি শুধু ভাজলেই হবে। নাও।
দেন। আসলে এই মাছটা আমাদের প্রথম তো, তাই সেরকম প্রসেসগুলো জানা নেই। আমি আজকে ভেজে রান্না করছি, তোমরা যদি আরো অন্যরকম রান্না জানো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না। চলো মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার রান্নার জন্য কিছু গোটা মশলা ফোড়ন দেবো। ফোড়নে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা আর গোলমরিচ, পেঁয়াজ বাটা। দেখলে পেঁয়াজ বাটাটা কেমন ফুটলো? তেলটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছিলো, একদম ছিটকে পড়ে গেছে তেলগুলো। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে সব মশলাগুলো দেবো। আজকের মাছ রান্নাটা পুরো মাংসের মতো রান্না করবো, কারণ মাছটাই তো মাংসের মতো, তাই না? আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট, বাটা মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার চলো মাছগুলো দিয়ে দিই।
ঝোলে মাছটা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নেব। আবুজি আসুন, টোনা ফিশ রান্না হয়ে গেছে। আবুজি খেয়ে দেখুন, আজকে প্রথম টোনা ফিশ রান্না করলাম, কেমন হয়েছে বলুন?
বলো। বেশ ঠিক আছে, বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ। ঝোলটা তো সেই স্বাদ, ঠিক আছে।
হুম।
মাছটা খেয়ে দেখি। টোনা ফিস, একটু কাটা নেই, পুরো মাংস মতন একদম না, খুব সুন্দর একদম মাছগুলো। এই একটু সিদ্ধ কাটা আছে বাস। হুম, খুব সুন্দর হয়েছে মা। হুম, পুরো মনে হচ্ছে মাংস চিবাচ্ছি। হুম, মাছটা এত মিষ্টি, মনে হচ্ছে চিনি দিয়ে রান্না করেছে। খুব সুন্দর মাছ। হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ, খুব ভালো রান্না হয়েছে। ঝোলটা গাঢ় গাঢ়, ভালো লাগছে খেতে। মাছটা এত মিষ্টি মা, খুব সুন্দর, খুব ভালো লাগলো খেতে, খুব সুন্দর খেলাম, কবজি ভরে খাচ্ছি পুরো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
হুম, সত্যি মাশাআল্লাহ, এত সুন্দর মাছ ভাবতে পারিনি, প্রথম খাচ্ছি, ভালো লাগলো।